বর্তমানে বাংলাদেশে কোন দলটা জনপ্রিয়তার শীর্ষে বলতে পারবেন? বিএনপি না, অনেকে বলবে জামায়াত ইসলাম, নাকি কোনটা? ছাত্রদেরটা এনসিপি, জাতীয় নাগরিক পার্টি না, এখনও শীর্ষে বাংলাদেশ আওয়ামী লীগ। 50% ভোট তাদের, আর বাকি 50% এই, আর বাকি যে 49টার মতো আছে না দল, এগুলো। আমার এবার কি ভাই গালিগালাজ করেন না, আমি আগে একটু ব্যাখ্যাটা দিই।
এই যে একটা হচ্ছে একটা অনলাইন একটা পেজ আছে, আমি খুঁজে বের করতেছি। এটা হচ্ছে ভোট পড়ছে, একটা ভোটিং ওরা চালু করছে, অনলাইন ভোটিং। ভোট পড়ছে 4,72,000, কম না কিন্তু, 5 লক্ষ হয়ে যাবে হয়তো বা আজকের মধ্যে। 5 লক্ষ মানুষের সে 50% ভোট পাইছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো একটা একটা করে দেখতেছি, এখানে চারটা আছে, দেখি।
বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স, ভালোই ফলোয়ার আছে, 7,30,000। আগে আমি চিনতাম না বা দেখি নাই কখনো, আজকে এই যে দেখেন, এনে হচ্ছে একটা পোলিং বা ভোটিং চলতেছিল অনলাইনে, যে আপনি কাকে সাপোর্ট দিবেন। জাতীয় নাগরিক কমিটি আছে, বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জামায়াতে ইসলাম আছে। এই চারটা দলের মধ্যে দেখি এবার প্রথমটা জাতীয় নাগরিক কমিটিতে হচ্ছে 28%, 1,33,983টা। এরপর হচ্ছে বিএনপি 7%, 37,503 ভোট। এবার হচ্ছে আওয়ামী লীগ 50%, 2,37,676টা। পরে জামায়াত ইসলাম শেষে আসছে না কেন? এই যে এটা হচ্ছে 13%, 63,083টা ভোট আছে। তো দেখলেন অবস্থা, কয়টা কমেন্ট পড়ে দেখি এবার। কমেন্টে নৌকা, আওয়ামী লীগ, গণমানুষের দল, সব মিলিয়ে নৌকা ছাড়া বিকল্প নাই, নৌকা নৌকা নৌকা, আওয়ামী লীগ। আর যা নাগরিক কমিটিতে যারা ভোট দিচ্ছেন তারা অধিকাংশ ভোটার হয়নি। এরপর কিছুক্ষণের মধ্যেই গণেশ উল্টে যাবে। নৌকা, বাংলাদেশ আওয়ামী লীগ, গণমানুষের দল, মা মাটি মানুষের দল, হ্যান ত্যান। অনলাইন বলেই নয়, এরা ময়দানে বিজয় অর্জন করবে ইনশাল্লাহ।
এখানেও বাংলাদেশ এগিয়ে আছে, আওয়ামী লীগ এগিয়ে আছে, এভাবে বলা হয়েছে। এখন এইভাবেই সবার থেকে আওয়ামী লীগের পার্সেন্টেজ বেশি, কাহিনী কি একজনে অবাক মানে চিহ্ন দিছে, ইমোজি। শহর পর্যায়ে নতুন দল এনসিপি ভালোই সুযোগ পাবে, কিন্তু গ্রাম পর্যায়ে বিএনপি সুযোগ পাবে। হয়তো এটা হাস্যকর হলেও এটাই বাস্তব, তবে এটা আমার ব্যক্তিগত মতামত, আমি এনসিপি সিলেক্ট করেছি এরকম একজন বলছে। আওয়ামী লীগ নৌকা ইনশাল্লাহ, বাংলাদেশ আওয়ামী লীগ নৌকা ইনশাল্লাহ, এরকম। তো বেশিরভাগই হচ্ছে এরকমই আর কি। এখানে আমি জানি না, এখানে একটা পেজ ভিত্তিক তো অনেক সময় আছে পেজে কোন দলের কি মানে বিভিন্ন একটা গ্রুপের একটা আলাদা ফ্যান বেস থাকে, তো এখানে হয়তো ওরকম কিছু হতেও পারে বা নাও হতে পারে, জানি না।
তাহলে এই যে আমরা বলতেছি হচ্ছে, আমি জানি না, অনেক পেজে আছে এক একটা ফ্যান বেস থেকে আলাদা, মানে দলীয় মানে কোনো গ্রুপ থাকে, ধরেন একটা পেজ যেগুলো আওয়ামী লীগ ঘেঁষা মানুষের মানে মানুষগুলো ফলোয়ার থাকে বা ওই ইগুলো থাকে, অন্য একটা পেজে বিএনপি ঘেঁষা কিংবা জামাত ঘেঁষা কিংবা শিবির বা অন্য অন্য এরকম থাকতে পারে। এরকম আমি জানি না পেজটা কাদের হচ্ছে। তাইলে এই হচ্ছে অবস্থা। তাহলে আমরা যে এই যে কি যেন বলে স্বৈরাচার বলে বলে যা যা করি, আসলে সৃষ্টিকর্তা হচ্ছে একটা জায়গায় একটা ভূখণ্ডে একজন লিডার পাঠায় হচ্ছে ওই জনতার মধ্য থেকে জনতার ইচ্ছার প্রতিফলন ঘটে। তো আমাদের তো এই যে আমরা চিল্লাচিল্লি করে ওরে স্বৈরাচার হ্যান ত্যান বলতেছি, আর এই 50% লোক বলতেছে না, কি বলবো বলেন? আমাদের মাথা ব্যথা আর তাদের মাথা ব্যথা না। তাহলে এই ভূখণ্ডের জন্য সৃষ্টিকর্তা এরকম লিডারই তো তৈরি করবে। তাহলে কি চিরতরে আমরা যে স্বৈরাচারের কথা বলছি এটা কি দমন করা যাইবে? হয়তো আওয়ামী লীগ থাকবে না, আর এক দল আসবে, আর এক দল থাকবে না, আর এক দল আসবে, এরকমই তো, তাই না? চলতে থাকবে। তার মানে আমাদের ডিমান্ডই তো এইটা। হ্যাঁ, 50% মানুষের যদি ডিমান্ড থাকে বিগত প্রিভিয়াস গভর্নমেন্টকে, তাহলে এই ভূখণ্ডের সৃষ্টিকর্তা কি দেবে? দশ চক্রে ভগবান ভূত, এরকম তো একটা কথা আছে যে বেশিরভাগ জনতা যা চায় সৃষ্টিকর্তাও তা দেয় বা চায়। তাইলে কি করবেন? এইটি হচ্ছে এই ভূখণ্ডের অবস্থা। তাহলে এই জাতি যতদিন এই কি বলে বিরিয়ানি না খাচ্ছে পান্তা ভাত খাচ্ছে, আপনি কি জোর করে বিরিয়ানি খাওয়াইতে পারবেন? অসম্ভব।